যখন প্রিয় মানুষদের জন্য এত সুন্দর কেক বানাতে পারবেন এবং তাদের মুখে যখন হাসি দেখবেন আপনার বানানো কেক নিয়ে, তখন কিন্তু আপনার জীবনটা সার্থক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা মিম চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি কেক বানাচ্ছি ছয়টা ডিম দিয়ে। আর আমি কিন্তু বেশ অনেকদিন হচ্ছে কেক বানাই না, তো ভাবলাম আজকে একটা কেক বানানো যাক। যেহেতু আমার হচ্ছে যে রাফসান কেক খুবই পছন্দ করে, তার জন্য বানাচ্ছি। এখানে হচ্ছে ছয়টা ডিম নিয়েছি আর পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে দুশো গ্রামের মতন চিনি দিতে হবে। আমরা অনেকেই কেক বানাতে পারি, কিন্তু আমাদের প্রফেশনাল কোনো কোর্স করা না থাকাতে দেখা যায় চিনির পরিমাণটা একটু কম বেশি হয়। এটা কিন্তু রেগুলার যখন তৈরি করবেন তখন মাপটা ঠিক মতন চলে আসবে, কিন্তু যদি হঠাৎ করে একটু ভুল হয়ে যায় কোনো সমস্যা নাই। সুগার সিরাপ এবং ক্রিমে যথেষ্ট পরিমাণে চিনি অ্যাড করলে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। এখানে হচ্ছে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে দুশো গ্রামের মতন আমি ময়দা অ্যাড করছি। আমি একটু ময়দার পরিমাণটা কম দিয়ে, যেহেতু হচ্ছে পন্স কেক, আমি এখানে হচ্ছে তেল কিংবা কোনো বেকিং সোডা দিই না, এই জন্য আটার পরিমাণ একটু কম দিই, তাতে দেখা যায় যে কেকটা সুন্দর হয়। আর এছাড়াও যেহেতু বাসায় স্বাস্থ্যকর উপায়ে বানাচ্ছি বাচ্চার জন্য, এই জন্য কিন্তু আমি তেল আর হচ্ছে আর বেকিং সোডা এই দুইটা আমি হচ্ছে দিই না। এই মুহূর্তে নতুন যারা আমার ব্লগটা দেখছেন, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। আর এছাড়াও কিন্তু আমি অনেক নতুন ইউটিউবে আমি হচ্ছে যে অনেক সাবস্ক্রাইবার পেয়েছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট করেন অবশ্যই আমি একটা ভালো পর্যায়ে যেতে পারবো। আমি কিন্তু কেকটা সুন্দর করে এই যে ওভেনে বেক করে নিয়েছি। কেকটা কিন্তু একদম ফুলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ দেখেন এতটা সুন্দর যদি আপনি কেক বাসায় বানাতে পারেন তাহলে আপনার কেক কিনতে আর বাইরে যেতে হবে না। ঠিক বাচ্চারাই কিন্তু বলবে যে না আম্মু তোমার হাতের কেক খাবো। আমার রাফসান কিন্তু যখনই ওর কেক খেতে ইচ্ছে হয়, আমি যদি বলি বাইরে থেকে কিনে এনে দিচ্ছি তাহলে কখনোই কিন্তু সে রাজি হয় না। বারবার আমাকে বলে যে না আমি তোমার হাতের কেক খাবো, মা চলো কেক বানাও। আমাদের কাজকে সহজ করতে কিন্তু আমরা অনেক ধরনের টিপস ফলো করি। ঠিক সেরকম আমি কিন্তু সকালে নাস্তার জন্য যখনই টাইম পাই অনেকগুলো করে রুটি এভাবে বানিয়ে রেখে দিই। তো এতে কিন্তু দেখা যায় যে চার পাঁচ দিন খুবই আরামে কিন্তু দেখা যায় নাস্তা করা যায়। আমি ছোটোবেলায় এভাবে ঘি দিয়ে একদম গরম গরম রুটি চিনি দিয়ে মুড়িয়ে খেতাম, খুবই ভালো লাগে। তো যেহেতু এখন রুটি বানাচ্ছিলাম একদম গরম গরম, তো ভাবলাম একটু ঘি দিয়ে সুন্দর করে একটু চিনি দিয়ে ছোটোবেলার মতন একদম রোল করে খাই। এই রোলটা আমরা কিন্তু ছোটোবেলায় সবাই খেয়েছি কম বেশি।
এখন অনেক বড় হয়ে গিয়েছি, তারপরেও কিন্তু মাঝে মাঝে এভাবে খাই। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি জানি আমি শুধু এরকম নয়, আমার মতন অনেকেই আছেন এভাবে কিন্তু এখনও রুটিগুলো খেয়ে থাকেন। তো তো রুটি খাওয়ার পরে কিন্তু এই তো একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। গরুর মাংস আমি আজকে আলু দিয়ে রান্না করব। কিন্তু একটা কাজ আমি সবসময় করে থাকি, গরুর মাংস যখন আমি এভাবে কষাই, সুন্দরভাবে যখন আধা ঘন্টার মতন কষানো হয়ে যায়, তখন আমার যে মাংসের পিসগুলো খেতে ইচ্ছা হয় কিংবা খেতে ভালো লাগে, এভাবে আমি কিন্তু তুলে তুলে বাটিতে রেখে দিই। কারণ আমার কষানো মাংস খেতে খুবই ভালো লাগে, আর আমি জানি আমার মতন অনেকেই এরকম কষানো মাংস খেতে ভালোবাসে। তারপরে কিন্তু আমি এভাবে আলু দিয়ে আলু দিয়ে আবার একটু কষিয়ে তারপর হচ্ছে মাংসের ঝোলের জন্য পানি দিই কিংবা সেদ্ধ হওয়ার জন্য পানি দিই। তো আমি এভাবে কিন্তু আগে মাংসগুলো তুলে নিই, কারণ আলু দেওয়ার পরে মাংস আর তুলে খেলে কিন্তু একটা কেমন জানি গন্ধ লাগে, এই জন্য আগেই তুলে নিই। তো এই যে এখন মাংসটা রান্না হবে আর আমি এখন খাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।